আসসালামু আলাইকুম, Shawon kitchen and food ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এই উপকরণগুলো দিয়ে দুটি recipe শেয়ার করব, চলুন শুরু করা যাক। এখানে আছে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, টমেটো, কুমড়া বড়ি, কেটে রাখা বাটা মাছ, সামান্য পরিমাণ সরিষার তেল নেব। আমি এখানে দুই মুঠ পেঁয়াজ কুচি নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশি বা কম নিতে পারেন। চিড়ে রাখা কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একসঙ্গে দিয়ে দিলাম। দেড় চামচ হলুদের গুঁড়া দিলাম। মরিচের গুঁড়া এক চামচের একটু কম দিলাম। হাফ চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। পরিমাণ মতো লবণ দিব। এখন ভালোভাবে মেখে নিব। মাছের পটকা, ছোট মাছ, মাছের কানকা, ডিম সবগুলো ভালোভাবে মশলার সাথে মাখিয়ে নেব। মাখানো হলে সামান্য পরিমাণ পানি দিব। চুলায় কড়াইটি বসিয়ে দেব, ঢাকা দিয়ে দেব। ঢাকনা খুলে কেটে রাখা টমেটো, ধনিয়া পাতা দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নিব। চিড়ে রাখা দুইটা কাঁচামরিচ দেব। রান্না প্রায় হয়ে গেছে। দেখুন কালারটা কত সুন্দর আসছে। হালকাভাবে নেড়ে নিতে হবে যেন তলায় না লেগে যায়। এখন নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিব। বাটিতে বেড়ে নিব। মাছের জন্য লবণ, দুই চামচ মরিচের গুঁড়া, এক চামচ হলুদ দিয়ে ভালোভাবে মেখে নিব।
মাখা হলে কিছুক্ষণের জন্য মাছগুলো রেখে দিব। মাছ ভাজা কম বেশি আমরা সবাই জানি, তাই আর দেখালাম না। বড়িগুলো ভালোভাবে ভেজে নেব। আদা, জিরা, রসুন, পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দিলাম। লবণ পরিমাণ মতো, হলুদের গুঁড়া দেড় চামচের মতো, দুই চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে ঝাল কম বেশি করতে পারেন। হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া দিব। মশলা আর কুমড়া বড়িগুলো ভালোভাবে কষিয়ে নিব। ভালোভাবে কষানো হলে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ঢাকা দিয়ে দিব। ঝোলে মাছগুলো দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিব। ঢাকা দিয়ে দিব। ঢাকনা খুলে ধনিয়া পাতা দিয়ে দিব। ভেজে রাখা জিরার গুঁড়া উপর থেকে ছড়িয়ে দিব। তরকারিতে বেগুন দিয়েছি, কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গেছে। চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব। তরকারির রংটা কত সুন্দর আসছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিন। আমার রান্নাগুলো আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।